সুন্দরবন থেকে মাছ ধইরা বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই যে দেখতে পারছেন, এখানে বিভিন্ন রকমের মাছ আছে। আইর মাছ, পাঙ্গাস মাছ, জাবা মাছ, দাইদনা মাছ, সুন্দরবনের বড় বড় পোয়া মাছ, টেংরা মাছ। তো বন্ধুরা, এই মাছগুলি কিন্তু একবারে তরতাজা, ধইরা সবে মাত্র নিয়ে আসছে বাজারে। এখানে দুই থেকে আড়াই মণ মাছ হবে। প্রত্যেকটা মাছের ওজন আড়াইশো গ্রাম থেকে দেড় কেজি পর্যন্ত আছে। দামও কিন্তু প্রচুর, আড়াইশো টাকা দিয়ে শুরু কইরা পাঁচশো টাকা পর্যন্ত কেজি আছে। এই মাছের স্বাদ কিন্তু সমস্ত ভিন্ন, এই মাছের মজা সমস্ত ভিন্ন, একদম সব মিলিয়ে মজাদার। এই যে দেখতে পাচ্ছেন, প্রচুর লোক কিন্তু এখানে জমা হয়ে গেছে মাছ দেখার জন্য, কেউ কেনার জন্য। পাইকাররা কিন্তু মাছ কেনার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে। তো এই মাছের যে মূল মহাজন, সে চাচ্ছে এলাকার সব লোকে এই মাছ কিনে নিয়ে যাক, এজন্য কিন্তু এখানে দাম দেওয়া হয়েছে। অনেকে কিন্তু কিনে নিয়েও যাচ্ছে এই মাছ খাবার জন্য। সুন্দরবনের এত সুন্দর সুন্দর মাছ দেখানোর জন্য সবাইকে আমন্ত্রণ রইল।